জাতপাতের বিরুদ্ধে, জাতপাতের বিরুদ্ধে, জাতপাতের বিরুদ্ধে লাল ঝান্ডা লড়ছে, লড়ছে। জাতপাতের বিরুদ্ধে লাল
দিতে হবে, বামফ্রন্টের সরকারকে নিয়ে আসবে। চৌত্রিশটা বছরের দুর্নীতি ছিল না, আগামী দিনেও পশ্চিমবঙ্গে দুর্নীতি থাকবে না।
আর একটা প্রশ্ন দিদি লাস্ট, রাজ্যের লেখা শিক্ষিত বেকার যুবক চাকরি পাচ্ছে না।
বামফ্রন্টের সরকার আসবে, লাল ঝান্ডার প্রতি মানুষের আস্থা ফিরছে। কথা দিচ্ছি, একটিও মেধাবী ছেলে মেয়েকে তারা নিজেদের যোগ্যতা প্রমাণ করার জায়গা পাবে, সেখানে দুর্নীতি হবে না, কাউকে কোর্ট দৌড়াতে হবে না। প্রত্যেকটা মেধাবী ছেলে মেয়েকে নিজের যোগ্যতা অনুযায়ী তারা যেখানে যে কাজ করতে চাইবেন সেই কাজ অনুযায়ী তাদেরকে সুযোগ দেওয়া হবে এবং তারা সেই সুযোগ নিজেদের যোগ্যতা অনুযায়ী নিজেরা করে নেবে।
আর আরেকটা দিদি প্রশ্ন, শেষ প্রশ্ন হচ্ছে দিদি, বেকার যুবক দিদি।